তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
রাজাকার রাজাকার স্লোগানে প্রকম্পিত ঢাকা বিশ্ববিদ্যালয়। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকা থেকে, যেখানে এই মুহূর্তে আমরা দেখছি যে রাজাকার রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানে শিক্ষার্থীরা জেগে উঠেছে আবারও।
আমার বন্ধুরা, আমরা একটু জায়গা নিয়ে গেলে মঞ্চে সবাই ভিড় না করে, মঞ্চে সবাই ভিড় না করে সামনে জায়গাটা খালি করি। বন্ধুরা, একটু পিছিয়ে যাই, আমরা একটু পিছিয়ে যাই, আমরা সবাই এক হাত পরিমাণ পিছিয়ে যাই। আমার বন্ধুরা, একটু সহযোগিতা করি, আমরা সবাই এক হাত
আমরা দেখছি যে শিক্ষার্থীরা এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় জড়ো হয়েছেন এবং একের পর এক তারা স্লোগান দিয়ে যাচ্ছেন, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এমন স্লোগানে কিন্তু প্রকম্পিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে রাজু ভাস্কর্য, সেই রাজু ভাস্কর্য। দর্শক, আপনারা দেখছেন কালের কণ্ঠ। আমরা সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা থেকে, যেখানে শিক্ষার্থীরা এই মুহূর্তে জড়ো হয়েছেন এবং রাজাকার রাজাকার স্লোগান দিয়েছেন। আপনারা জানেন যে গত পনেরোই অর্থাৎ জুলাই এই প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে রাজাকারের বাচ্চা বলে শিক্ষার্থীদের যেই অর্থাৎ কটূক্তি করেছেন, তার প্রতিবাদে কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেদিন রাতে কিন্তু এভাবে নেমে আসে এবং এই পুরো টিএসসি এলাকায় কিন্তু তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগান কিন্তু তখন কিন্তু যুক্ত হয়। এরপরে অর্থাৎ গত আমরা দেখেছি যে গতকাল থেকে এই রাজাকার স্লোগান নিয়ে যখন সমন্বয়কারী একের পর এক এক একজন এক এক ধরনের কথা বলতে শুরু করেন, যুক্তি দেখাতে শুরু করেন, তখন কিন্তু শিক্ষার্থীরা আমরা দেখেছি যে শিক্ষার্থী এবং সারা দেশের সাধারণ ছাত্র জনতা তারা কিন্তু অর্থাৎ এই বিষয়ে কিন্তু তীব্র প্রতিবাদ জানান। কিন্তু আজকে এই মুহূর্তে আমরা যেটি দেখেছি যে হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই রাজাকার রাজাকার স্লোগানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের মিছিল কিন্তু শুরু করে এবং এই মুহূর্তে তারা যে মিছিল অর্থাৎ সেই মিছিল সত্তরের যে সড়ক সেই সড়ক হয়ে এই মুহূর্তে এই মিছিল মিছিলটি আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এলাকা অর্থাৎ যে টিএসসি টিএসসি এবং রাজু ভাস্কর্যের পাদদেশে এসে কিন্তু এই মুহূর্তে শেষ হয়েছে। তবে তারা এখন বক্তব্য রাখবেন এবং তারা বলছেন যে এই রাজাকার স্লোগানের মাধ্যমেই পুরো জাতিকে উজ্জীবিত করেছিল শিক্ষার্থীরা। সেই স্লোগান নিয়ে অর্থাৎ অনেকেই এটাকে নানানভাবে চেঞ্জ করার চেষ্টা করেছেন, রাজাকারের বিভিন্ন ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, সেইটি কোনোভাবে তারা হতে দেবেন না এমনটি কিন্তু তারা বলছেন। এবং তারা বলছেন যে স্বৈরাচার শেখ হাসিনা অর্থাৎ সদ্য পালিয়ে যাওয়া স্বৈরাচার শেখ হাসিনা যাতে বিচার হয় সে বিষয়ে কিন্তু তারা দাবি জানিয়েছেন।
প্রতিটি ছাত্র জনতার হৃদয়ের এই স্লোগান, এই স্লোগানকে যদি কোনোভাবে বিকৃত করার চেষ্টা করা হয়, আমরা সেটাকে ইতিহাস বিকৃতি হিসেবে ধরে নেব। আমরা জানি বছরের পর বছর, যুগের পর যুগ ধরে বাংলাদেশের ইতিহাস বাংলাদেশের ইতিহাস বিকৃত হওয়ার জন্য এক শ্রেণীর মানুষ অপচেষ্টা করে রয়েছে। আমরা এই অপচেষ্টার বিরুদ্ধে পূর্বের ন্যায় এখনো দৃঢ় কণ্ঠে সেই স্লোগান উচ্চারণ করছি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে? সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাই একটু চেপে চেপে দাঁড়াই আমরা।
এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আজিজুর রহমান।
প্রিয় সহযোদ্ধারা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমার শহীদ ভাইয়ের রক্ত এখনো রাজপথে লেগে আছে, অথচ এক শ্রেণীর সুশীল আমাদের সেই ইতিহাসকে মুছে দিতে চায়। এই স্লোগান আমাদেরকে একটি নতুন দেশ দিয়েছে, সেই স্লোগানকে কেউ মুছতে মোছার অধিকার আছে? যারা আজকের ইতিহাসকে বিকৃত করতে চায় তাদের উদ্দেশ্যে রাজু ভাস্কর্য থেকে বলে দিতে চাই, সুশীল হওয়া ভালো, কিন্তু অতি সুশীল হতে চাইেন না। আপনারা যে ধরনের ইতিহাস বিকৃতি করার কাজে লিপ্ত হয়েছেন, এখনো সময় আছে, ছাত্র জনতার পক্ষ থেকে হুঁশিয়ারি দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান।
তুমি কে আমি কে, কে বলেছে, কে বলেছে? সংগ্রামী ভাই বন্ধুরা, প্রিয় সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন শেখ মুজিব একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর সেই যে মুক্তিযুদ্ধের চেতনা দাঁড় করে উঠল, তার উপর নির্ভর করে ইতিহাস বিকৃত করে আমাদেরকে একটি শাহবাগ ইতিহাস খাওয়াইছিল। আমরা আবারও সেই ইতিহাস বিকৃত চাই না। সংগ্রামী বন্ধুগণ, এরপর যে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের মেধাবী শিক্ষার্থী মুসাদ্দিক মোহাম্মদ ইবনে আলী।
তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
সংগ্রামী প্রেমী সহযোদ্ধারা, আপনারা জানেন জুলাই অভ্যুত্থানের দুই মাস অতিবাহিত হতে না হতেই ইতিহাস বিকৃতির মহোৎসব শুরু করেছে একদল অপতৎপরতাকারী। তারা সহস্রাধিক শহীদের রক্তের উপর প্রতিষ্ঠিত গণ অভ্যুত্থানের স্মৃতি চিহ্নকে মুছে দিতে চায়। মুগ্ধ আবু সাইদের সহযোদ্ধারা এই চক্রান্ত বাস্তবায়ন হতে দিবে? সংগ্রামী সহযোদ্ধারা, আপনারা জানেন ওই খুনি হাসিনা ও তার পালিত সন্ত্রাসীরা গত পনেরো ষোলো বছর যাবৎ রাজাকার ট্যাগের মাধ্যমে ছাত্র জনতার উপরে গণহত্যা, গুম, নির্যাতনের স্টিম রোলার চালানোর বৈধতার লাইসেন্স দিয়েছিল। সংগ্রামী সহযোদ্ধারা, সেই একই কায়দায় বৈষম্য বিরোধী আন্দোলনকে বানচাল করার উদ্দেশ্যে সেই একই খেলা শুরু করেছিল ওই খুনি হাসিনা। সে গত চোদ্দ জুলাই শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতির মতো গালি দেওয়ার দুঃসাহস দেখিয়েছে। তার প্রতিবাদে শিক্ষার্থীরা তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগানের যে ঢেউ তুলেছে, সেই স্লোগানের ঢেউয়ে ওই খুনি হাসিনার চক্রান্ত শুধু ব্যর্থ হয় নাই, বরঞ্চ খুনি হাসিনা সমূলে মূলোৎপাটন হয়ে ইতিহাসের ঘৃণার আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা দেখতে পাচ্ছি স্বাধীন হওয়ার পরে একদল অপতৎপরতাকারী জুলাই অভ্যুত্থানের স্মৃতি চিহ্নকে মুছে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। সেই অপতৎপরতাকারীরা শুধু ইতিহাস বিকৃতি করার মতো দুঃসাহস দেখায় নাই, বরঞ্চ সচিবালয় প্রশাসন, ডিসি অফিস সহ সকল কার্যালয়ে পরিকল্পিতভাবে আওয়ামী সন্ত্রাসীদেরকে রিহাবিলিট করার দুঃসাহস দেখিয়েছে। তারা কারা? ছাত্র জনতা জানে। ছাত্র জনতার ধৈর্যকে ছাত্র জনতার ধৈর্যকে দুর্বলতা মনে করে ভুল করবেন না। ছাত্র জনতা যদি জনস্রোত শুরু করে, জনবানের জলের খড়কুটার ন্যায় ভেসে যেতে বাধ্য হবে ওই খুনি হাসিনার মতো। সংগ্রামী সহযোদ্ধারা, আমরা দেখতে পাচ্ছি ওই অপতৎপরতা গোষ্ঠী শুধু ইতিহাস বিকৃত করে ক্ষান্ত হয় নাই, তারা একক কর্তৃত্ব প্রতিষ্ঠার বারংবার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই জুলাই অভ্যুত্থান ছিল ছাত্র জনতার সম্মিলিত প্রচেষ্টার ফসল। সুতরাং আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, সত্যের সাথে থাকুন, সত্য ইতিহাসকে স্বীকার করুন। যদি সত্যকে গোপন করার দুঃসাহস দেখান, যদি মিথ্যা দিয়ে সত্যকে ঢাকার মতো পায়তারা চালিয়ে দিতে থাকেন একের পর এক এক, তাহলে ওই খুনি হাসিনার দশা আপনাদের হতে সময় লাগবে না। সংগ্রামী সহযোদ্ধা, পরিশেষে একটা কথাই বলবো, সকলের সম্মিলিত কৃতিত্বকে স্বীকার করুন, ছাত্র জনতার সকলের অংশগ্রহণকে স্বীকার করুন। রবীন্দ্রনাথের ভাষায় সর্বশেষ বলতে চাই, মন রে আজ কহদে সত্য সত্তরে লাও সহজে, মন রে আজ বোঝাও সত্তরে লাও সহজে। সকলকে ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ। ও গোলামি না আজাদি, ও গোলামি না আজাদি, ও গোলামি না আজাদি। ইনকলাব।